দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পৃথিবীর সবচাইতে দামি এক্সপেন্সিভ গাছের মধ্যে একটা গাছ দেখাবো। পাশাপাশি এই গাছ দিয়ে কি করা হয়, কেন এই গাছের এত দাম, সেটা আপনাদেরকে জানাবো। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে একজন ব্যক্তি গাছ কাটছে। এই গাছটা দামি হবার পেছনের কারণটা বেশ কয়েকটা আছে। তার মধ্যে একটা হচ্ছে এই গাছটা যখন কাটা হয়, এই গাছের ভেতরের যে কাঠ, এটা ন্যাচারালি এইরকম কালার থাকে। সাধারণত আমাদের দেশের যে গাছ রয়েছে যেগুলো দিয়ে ফার্নিচার তৈরি করা হয়, সেই ফার্নিচারগুলোতে কিন্তু কাঠ দিয়ে ফার্নিচার তৈরি করার পর আলাদাভাবে কালার করা হয়। বাট এই গাছ দিয়ে যেই কাঠগুলো মানে ফার্নিচারগুলো তৈরি করা হয়, এটাতে কোনো কালার ব্যবহার করতে হয় না। এটা ন্যাচারাল, সৃষ্টিকর্তার পক্ষ থেকেই এই কাঠগুলোর একদমই অবিকল এইরকমই কালার। তো এটা দিয়ে কিন্তু একদমই এক্সপেন্সিভ যে রাজকীয় ফার্নিচারগুলো সেগুলো তৈরি করা হয়। বিশেষ করে যারা একটু উন্নত পরিবার, তাদের টাকা পয়সা অর্থবিত্তের একটু পাওয়ার দেখানোর জন্য এইরকম আসলে ফার্নিচারগুলো, এই কাঠের ফার্নিচারগুলো তারা বাসায় রাখে। বিশেষ করে চায়নাতে যে ঐতিহ্যবাহী মানে স্থাপনাগুলো থাকে, মানে সেইগুলো ওই কাঠের যে খেয়াল করবেন বাড়িগুলো এই ধরনের কাঠ দিয়ে তৈরি করা হয়। পাশাপাশি তাদের ধর্মীয় তীর্থস্থানগুলো কিন্তু এই ধরনের কাঠ দিয়েই তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন এটা একদমই ন্যাচারাল কালার, কোনো আলাদা কালার করার নাই। এই কাঠটা এইরকমই দেখতে, গাছ থেকে কেটে নিয়ে আসা হয়েছে। এটা দিয়ে একটা ফার্নিচার তৈরি করা হবে। এই গাছটার নাম কি সেটা আমি আপনাদেরকে এবার জানিয়ে দিচ্ছি। এই গাছটার নাম হচ্ছে গোল্ডেন কার্পুর গাছ। আর এই গাছটা চীনের কিছু অংশে হয় আর মিয়ানমারের কিছু অংশে হয়। তো চায়নারা যেটা করে, এই গাছটাতে আসলে তারা তাদের মানে অনেক এক্সপেন্সিভ ফার্নিচার হিসেবে তারা এই কাঠটাকে ব্যবহার করে। আর মিয়ানমারের ব্যাপারটা হচ্ছে তৎকালীন সময়ে মিয়ানমারের রাজা তাদের দেশের মানে জাতীয় সম্পদ হিসেবে এই গাছটাকে তারা অ্যানাউন্স করে। এই গাছটাকে বেশ চমৎকার ব্যাপার কিন্তু, জাতীয় সম্পদ চিন্তা করে দেখুন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এই বোর্ডটা, খেলার বোর্ডটাও কিন্তু এই কাঠ দিয়েই তৈরি করা হয়। মানে একটু দামি কাঠ বা একটু আর খুব শক্তপোক্ত কাঠগুলো। দেখুন ফার্নিচারগুলো কিন্তু দেখতে বেশ চমৎকার লাগছে। আমার কাছে সবচেয়ে স্পেশাল ব্যাপার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে মানে সৃষ্টিকর্তার পক্ষ থেকেই এই কাঠগুলো এইরকমই কালার, এতে আলাদা কোনো কালার করা নাই। যতগুলো ফার্নিচার আপনারা দেখছেন এগুলো সবগুলোই কিন্তু ন্যাচারাল কালার। তো এইটা দেখতে পাচ্ছেন এখানে কোনো পানি জমে থাকবে না বা ভিজবে না কাঠটা পানি পড়লেও, এটাই আসলে বোঝানো হচ্ছে। এতটা এটার মানে চমৎকার ব্যাপার আর কি আমার কাছে লেগেছে। আর এটা কিন্তু একদমই গহীনে থাকে। দেখুন একটা গাড়ি রওনা দিয়েছে এই একটা গাছ মানে সংগ্রহ করার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক পাহাড়ের ভেতরে ভেতরে গিয়ে আসলে গাছটা সংগ্রহ করতে হয়। এই যে একজন ব্যক্তি গাছ থেকে কাঠ নামাচ্ছে, আর গাছটার উপরে ভেতরের অংশ কিন্তু টিউমারের মতো দেখতে। তো যাই হোক দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর